এটা কি শাপ ধরতে চাইছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি।
হুম, কি অবস্থা, ভালো আছেন?
আর আল্লাহ রাখছে।
দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি আমার ছাতক।
সাত- ছাতক? তাহলে সিলেট হই?
জি হ্যাঁ, জি হ্যাঁ। আপনার বাড়ি?
এই যে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
একটা ধরে হয়েছে, আরেক ও ধরে হয়ে গেছে, দুইটা।
সাপ কি?
ভাই একটু পরে ভিডিও করেন দাদা, আমি এখন আসন নিয়ে আসি।
না সমস্যা না, আমরা ডিস্টার্ব দিতে পারবো না।
ডিস্টার্ব না, আপনার টাচ করে যেতে পারে দাদা।
তো আচ্ছা ঠিক আছে। তো কি সাপ ধরা হয়েছে?
না, দুইটা দুইটা।
হ্যাঁ, ও এটা
ধর, ধর, ধরে লে, লে, লে।
এগুলো সব দর্শক।
বান্দা তো বলবো না।
এটার ভিতরে সাপ নেই? এটা কি জাত দেখাইবা নি?
দেখাইবা, বাদে দেখাইবা।
আচ্ছা আচ্ছা।
দেখবেন ভাই, দেখবেন। বসেন, ভিডিওটা বন্ধ করেন, ভিডিওটা বন্ধ করেন। না, দুইটাই না, দুইটাই না, দুইটাই না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেউ রাগ করেন না, কেউ রাগ করেন না, কেউ রাগ করেন না।
ভিডিও করেন একটু বন্ধ করেন। একটু বন্ধ হইল, বন্ধ হইল।
ওই ভাই নাই, এই বাবা, এই মা চপ, মা চপ। ভাই একটু বন্ধ করেন।
ও বন্ধ বন্ধ।
আপনি তো এই মাত্র আইছেন, শুরু থেকে আসলে আমার জিনিসটা বুঝতে। বসা।
ওই বউ বউ সারা বউ অনেক বউ সারা বউ।
রাখাল, এই হাসিস না। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি। তোর কাছে আমার ক্ষমা প্রার্থনা, আমি মাফ চাই। আমি এখানে প্রথমে আল্লাহ রাসূলকে স্মরণ করছি, মনে মনে কোরআনের দোয়া আমি পাঠ করছি, বাড়ি বন্ধ করছি, বাড়ি বন্ধের দোয়া আমি পাঠ করছি। আমি রাখাল বন্ধ করে খারাপগুলো ধরার জন্য এনেছি, ভালোগুলো না। না আমি ধরবো না, আমি চলে যাবো গা। তোর কাছে আমি মাফ চাই, তোর কাছে আমি মাফ চাই। দুটো মোমবাতি আমি এশার নামাজের বাদে জ্বালিয়ে দেবো, আমি আর থাকবো না। না আমি আর ধরবো না, আমি আসন বন্ধ করে দিছি, আমি চলে যাব। বাড়িতে উজ্জ্বল, বাড়িতে খারাপ জিনিস আছে, ভালো জিনিস কি নাই?
জি আছে, খারাপ বালা দরটাও আছে।
মসজিদের ওই সাইডে কি কোনো মজারখানা আছে?
জি না।
মজারখানাটা কোন সাইডে আছে?
ও না, সামনে একটা আছে, এটা অনেক পুরানা।
এইদিকে আছে?
ওই ওই
এইদিকে কোনো হিন্দুদের কোনো মন্দির আছে?
আছে, ওদিকে আছে।
মন্দির ওদিকে আছে।
মাফ চাই। এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, কয় বাড়ি?
তিন বাড়ি।
পিছনে কি আরেকটা বাড়ি আছে না বিল্ডিং এর?
হ্যাঁ।
এই কয়টা বাড়ির মধ্যে সাপ আর ধরাবেন না কোনো সময়, মনে থাকবে উজ্জ্বল?
জি জি।
আমার প্রথমেই মন বাড়ি দিচ্ছে, তারপর তুই রাস্তায় ডাক দিলি এসি বলে আমি আইছি।
এটা কোনোদিন কারোর ক্ষতি করে না, এটা বাড়ির ভালোর জন্য পৈরিদাল এটা থাকে, প্রতিটা বাড়িতে থাকে, প্রতিটা ইসের মধ্যে থাকে। অনেক উস্তাদ আইছে, আইসা মাপ চাই গেছে তোদের বাড়িতে, কিন্তু ধরতে পারি নাই, ধরতে পারি নাই, মাপ চাই গেছে, মাপ চাই গেছে, কিন্তু ধরতে পারি নাই।
না, আমাদের বাড়িতে নাই।
গ্যালাস থুই দৌড় মারছে, ব্যাগ থুই কত সময় দৌড় মারছে। আমি খালি নদীটা একটু দেখছি, এই এলাকার সাপ ধরাবি না, কথাটা বুঝতে পারছিস?
জি জি
এই যে জিনিসটা গরম হয়েছে, এটা কি মা ঠান্ডা রেখে যাবো না গরম রেখে যাবো? কিন্তু একটা কথা কি ভাই, দাদা ভাই কিন্তু এইমাত্র আইছে, দাদা ভাই কিন্তু এখানে কেমনি ধরলাম কেমনি কি করলাম দাদা ভাই কিন্তু করে দেখে নাই।
না ঠিক আছে ঠিক আছে, আমি এগুলো আচ্ছা জান, আমরা চালাই যান।
কিন্তু আমার কথা কি, যারা শুরু থেকে আইছেন তারা কিন্তু আমার জিনিসটা বুঝছেন, বুঝেন নাই শুরু থেকে যারা আছেন?
অবশ্যই অবশ্যই।
জি জি
কিন্তু একটা কথা আমি বলে দিয়ে যাই, এখানে সাপ ধরতে বসছি এক ঘন্টা হবে না মা,
হুম
আধা ঘন্টা তো হবে।
জি
আমার এক ঘন্টা লাগতে পারে, দুই ঘন্টাও লাগবে পারে এই জিনিসটা ঠান্ডা করতে। কি ঠান্ডা করে দিয়ে যাবো না গরম রেখে যাবো গা?
ঠান্ডা হয়ে যাবে।
এই যে বোনের একটু জগে করে একটু পানি আমার দে বাবা, একটু জগে করে পানি না তো মা, একটু তাড়াতাড়ি পানি দে, জগে করে
হুম সমস্যা না। ও হইল কি বড় দর্শক,
দুইটা
খান থেকে খান থেকে
এগো ভাই থেকে এগো।
এ হলো নাগরাজা।
নাগরাজ
দে দে পানি নিলি আমার সাথে, পানি নিলি।
হুম
মোবাইলিতে দেখাইছে
আচ্ছা খাটি ভাই বাজে দেখেন ক্যামেরা খরচ খাটিলিও না আবি আদি করি এটা ছাড়িও না।
এই যে এই যে দুটো ধরছে, কি লাভ হয়েছে না রস হয়েছে?
সব লাভ।
আরো কি পারতাম না পারতাম না?
আর ধরাই না খাসিয়াত রক্ষা
কিন্তু একটা কথা কি বাড়ি, আমার কথা কি, আমি যে তিনটে বাড়ির ক্ষতির কথা বলছি স্মরণ আছে আপনাদের?
আনোয়ার ভাই গুই
জি জি
হুম
হ্যাঁ, আমি ওইসব বাড়ি আমার শত্রু না কেউ না আছে।
দেখাইছ নি না বার করছ নি?
জি না নাই।
তাই যে সাপ ধরলাম আমি চলে যাব, কথাটা বুঝতে পারছেন? সাপ কি দেখবেন আপনারা?
জি জি
ওটা দেখতে হইব।
দেখবা দেখাইতা রাখবে দেখাই লোক আবুজ যদি করি লাগ
দেখতে গেলে আমি কই দেই। এই যে বোনের এদিকে আয়, মুরব্বী কই?
হ্যাঁ খাতে মুরব্বীরে খাও।
কেউ চিল্লিস না মা, কথা শোন। যেই পর্যন্ত বান দিছি এই বাড়ির বা এই বাড়ির বা এই বাড়ির বা এই বাড়ির লোকজন এখানে আসে না?
হুম
জি জি
ওই
উজ্জ্বল তো আসিস, এই বাড়ির আসিস না না আসিস?
জি আছে আছে।
হল আছে,
সাপ দেখার বাদে এখানে একটা লোককেও থাকবেন না, যা যার বাড়িতে কাজ কাম করবেন। এখানে কোনো খেলাও নাই, কোনো তাবিজও নাই,
জি জি
তাবিজ নাই, ঠিক আছে।
বুঝতে পারছেন?
জি জি
ঠিক আছে।
সাপ দেখার বাদে যা যার বাড়িতে চলে যাবেন। এই জিনিসটা গরম হয়েছে, এক ঘন্টা লাগতে পারে, দুই ঘন্টা লাগে, আমি ঠান্ডা রেখে আমি চলে যাবো, কথা ঠান্ডা করে আমি চলে যাবো।
ও ঠিক আছে ঠিক আছে দাদা ঠিক আছে।
হুম
কিন্তু সাপ দেখার বাদে কেউ থাকিস না। আর এক গ্লাস করে পানি যদি পানি যা যার বাড়ির উঠানের সামনে রেখে দিস, দরজার সামনে রেখে দিস, সাপ দেখার বাদে হাত হাত দিয়ে আমার লোকরা পানিটা পরিয়ে দেবে। সাপ কি দুইটাই ছিল না আরো ছিল?
আরো ছিল তো দুইটাই।
যেমন বাকি সাপগুলো যেমন বাড়ির আশপাশ থেকে অন্য এলাকায় চলে যায়, এটা কি ভালোর জন্য বললাম না খারাপের জন্য বললাম? আরো যদি কোনো ক্ষতি মতি থাকে পানি রাখলে আমার লোকে দেখলি বলে দেবে, মিলাট টিলাট পরিয়ে দিস, দোয়া টোয়া পরিয়ে দিস। কথাটা বুঝতে পারছেন?
জি
হ্যাঁ দাদা ওই সেইদিকে থেকে পারবানি সাপ ধরতে এইদিকে থেকে
দাদা বারবার বলতেছি ভিডিওটা বন্ধ করেন, কথাটা বুঝতে পারছেন?
না এগুলো তো কিচ্ছু না, এগুলো কি সমস্যা আছে না।
আচ্ছা বন্ধ করিলে
না না, কত রেফের বাড়ি আমার।
হুম
ওটা কি
ই
ও এনে যাও, এনে যাও। হ্যাঁ
ওলা ডন নি।
চিল্লিস না,
হুম বাবা চিল্লাইও না।
সে তো ঠিক আছে, ঠিক আছে রে দাদা, লক্ষ্মী বাজার চিনলাই।
কোলেন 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 কোলেন।
কথা হইল শোনেন,
আহা আগরাম দি বেটা সব।
এইসব গেল
আজ লড়িস না, লড়ালড়ি করবি না।
আয়া আগো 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 দেখা না আগো।
আমরা বাড়ি জানা থাকে, আমি পারি না যাই।
আহ হা হা হা।
নয়া না নিবা, কথা কয় না কেন?
হ্যাঁ হ্যাঁ নয়া নয়া
না পুরন।
না না।
আমার উস্তাদে যেন সাপ ধরে উপকার করছে, এরকম একটা মানুষেরও উপকার করে,
ঠিক আছে।
হুম এটা এটা কি এটা কি দুধরাজ না?
কারোর বান মারে নষ্ট করে, কারো বাড়ির ঝামেলা থাকে। জি না না, এটা গাছও আলো,
তাহলে কি? আচ্ছা
এগো আমরা বাড়ি থাকে, এগো আমি পারি না মারতাম।
বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা দেখলে কম, যদি কোনো কারোর নষ্ট করে
হ্যাঁ,
হুম হুম আচ্ছা, এটা কি ওই ওই নাম কি
এই সমস্ত থাকলে উস্তাদের সঙ্গে আলাপ করবেন, টাকা খায় না। দেখা হইছে?
হ্যাঁ জি জি
জি জি জি।
দেখা হয়েছে? আচ্ছা রাখি দেন।
ওই যে বাবা বস্তাটা সব আন কোম্পানির ব্যাগ দান, বেশি লোক ছাড়াবো না।
এটা কোম্পানির ব্যাগ। হুম
ও বুঝ
না, এটা দেখছে না, মোটু এটা দেখছে না।
আমার বাবা দুটো বড় এখানে মাঠেরা।
জবর ওই জবর নয়, তেনা দিয়ে উস্তাদ আটকাইছি, নাহলে আমরা কামড়ে ফেলতু না।
আহা আহা হা হা
ওই বাইসাব দেখছো তো আমারে না বাইসাব কামড় দিতে চাইছিল, তার লেগে ওই ওই বাইসাবের সামনেই আমি তেনা দিয়ে আটকাইছি।
আহারে।
নতুন নতুন দেখা যায়।
এটা হইল, এটা দুধই খায়, এটা কেউ দুধ রাত খালি ধলাগুলি হবে না।
হ্যাঁ, দুধরাজ, দুধরাজ তো একটা নিরীহ সাপ।
না শোনেন, সাপের নাম গাছের নাম আমরা যাচ্ছে শাপুড়ি আমরাই বলতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, এটা শত শতের মধ্যে পাঁচ পার্সেন্ট সাপের বিষ আছে, আর বাদ বাকি সব এটা বিষ নেই।
তবে এটা বেশি থাকে গরু ঘরে, গরু ঘরে থাকে। তবে মাগো সাপের খেলা করি না, আমরা একটু দেখালাম।
ওই যে ওগরে আসিল ওই গরো।
এই যে অনেকে কয় দাঁত ভেঙে দেয়, কয় না?
হুম
এই যে ব্যাগ যদি মাফ করবেন, এই যে দেখেন দাঁত, এই যে দাঁত দেখেন, আছে না নাই?
হেই
আছে?
হুম
দেখা হইছে?
হ্যাঁ দেখা হয়েছে।
দুইটা দুইটা।
বন্ধ কর।
এটা বেটিনটা আর দিন দেখবা, আর দিন দেখবা গো।
আচ্ছা ওকে।
ধন্যবাদ।